TRIPURA রাজ্যে একটা খুবই বার্নিং ইস্যু চলছিল যে রোমান স্ক্রিপ্ট নিয়ে। স্কুলে টিবিএসই যে স্কুল আছে, ওই স্কুলে একটা ককবরক সাবজেক্ট থাকে। ওই সাবজেক্টে প্রশ্ন আর উত্তরটা কী দিয়ে লিখবে বলে পুরা একদম সিভিল সোসাইটি আরও স্টুডেন্টের মধ্যে একটা আশঙ্কা সৃষ্টি হয়েছিল। তো ওটার জন্য আমরা অনেক দিন ধরে প্রোটেস্ট চালিয়ে গিয়েছিলাম। তো কালকে আমরা প্রেসিডেন্টের সাথে দেখা করতে গেলাম, এর আগেও আমরা গিয়েছিলাম, এর আগেও প্রোটেস্ট করলাম। কালকে যখন আমরা ওইখানে বসেই সবাই টিএসএফ এবং আমাদের সংগঠন টিআইএসএফ মিলে, তো ওখানে বসার পর আমরা এটাই আমরা করতে পারি যে, বা আমাদের কাছে এতটুকু খবর আসলো, ওই টিবিএসসি যে Tripura board of secondary education, ওখানের যে প্রেসিডেন্ট আছেন, সম্পাদক যিনি আছেন, উনি আমাদেরকে আশ্বাস দিয়েছেন যে এখন ককবরক সাবজেক্ট যে আছে ওইখানে ওরা রোমান বা ইংলিশ বা বাংলা দিয়ে লিখতে পারবে, মানে চুজেবল থাকবে, যে যেটা দিয়ে কমফোর্টেবল থাকবে ওরা ওটা দিয়ে লিখতে পারবে। আর এর জন্য সবাইকে ধন্যবাদ জানাই। আমাদের ত্রিপুরাবাসীর যারা সিনিয়র সিটিজেন ছিলেন এখানে, আমাদেরকে সঙ্গী হিসেবে আমাদেরকে দিয়েছিলেন। ওর পর আমাদের যারা স্টুডেন্ট ইউনিয়ন, বিভিন্ন স্টুডেন্ট ইউনিয়ন ছিল, সবাইকে অসংখ্য ধন্যবাদ।
মানে বলা যাচ্ছে এখন থেকে আপনারা রোমান স্ক্রিপ্টেই লিখতে।
হ্যাঁ, এখন থেকে মানে ওরা আশ্বাস দিয়েছে, এখনও আমরা কোনো কাগজে লিখিত পাইনি, তো আমরা এটা অপেক্ষা করব। এটা আমাদের এখনও আমরা সলিউশন হয়েছে না, আমরা যতটুকু অবধি না সলিউশন পার্মানেন্টলি পাবো এটার জন্য, রোমান স্ক্রিপ্টের জন্য, ওর জন্য আমরা মানে আগে যাব না, আমরা এখানেই আছি, মানে প্রোটেস্টেই আমরা লেগে থাকবো যতদিন অবধি না অফিসিয়ালি পার্মানেন্টলি কোনো নোটিফিকেশন দেওয়া হয়।
নোটিফিকেশন জন্য টেন্টেটিভ টাইম ডেট কি দিয়েছে?
ওরা বললো যে এই যে আসছে দশ তারিখের মধ্যে ওরা দিয়ে দেবে, তো আমরা এটার জন্য অপেক্ষা করব।
যদি টেন্টেটিভ টাইমের মধ্যে যদি নোটিফিকেশন যদি বার না করা হয়, তাহলে আপনাদের নেক্সট স্টেপ কী হবে?
আমাদের নেক্সট স্টেপ এখন আমি আমি প্রেসিডেন্ট হয়ে আমি বলতে চাইছি না, কেননা আমাদের আরও উপরের মহল আছে, উপর মহল আছে, উপর আমাদের বিভিন্ন ছাত্র সংগঠন থেকে আরও আছে আলাদা, তো সবার সাথে মিটিং করে বসে আমরা আলোচনা করে ওরপর আমরা স্টেপ নেব।